চাকরির লোভে বাবাকে খুন করল ছেলে, এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এলো পুলিশের তদন্তে। তথ্য প্রমাণের ভিত্তিতে অবশেষে গ্রেপ্তার করা হলো ছেলেকে। ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমান জেলার উখড়া ফাঁড়ির চঞ্চনি পাঁচ নম্বর কলিয়ারি এলাকায়। প্রসঙ্গত, চলতি বছরের তেইশে জানুয়ারি বাঁকোলা সুভাষ কলোনি সংলগ্ন জঙ্গল থেকে ঝুলন্ত অবস্থায় এক ইসিএল কর্মীর মৃতদেহ উদ্ধার হয়। জানা যায়, মৃতদেহটি এতোয়ারি মিয়া নামে উনষাট বছর বয়সী এক ইসিএল কর্মীর। তিনি উখড়া ফাঁড়ির চঞ্চনি পাঁচ নম্বর কলোনির বাসিন্দা ছিলেন। চঞ্চনি কলিয়ারিতে কাজ করতেন ওই ব্যক্তি। মৃতদেহটি ঝুলন্ত অবস্থায় উদ্ধার হলেও মৃতদেহের মুখে গভীর ক্ষতচিহ্ন থাকায় মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয় সন্দেহ। এরপর মৃত্যুর কারণ জানতে তদন্ত শুরু করে পুলিশ। ময়না তদন্তের রিপোর্ট হাতে পেলে পুলিশ নিশ্চিত হয়, খুন করে ওই ব্যক্তিকে গলায় ফাঁস লাগিয়ে গাছের ডালে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, যাতে সকলের একটি আত্মহত্যা বলে মনে হয়। তদন্ত সাপেক্ষে পরিবারের সদস্যদেরও জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারীরা। তাতে বাবার মৃত্যুতে ছেলে আব্দুল হাকিমের কথাবার্তায় অসঙ্গতি লক্ষ্য করেন তদন্তকারী অফিসাররা। মঙ্গলবার রাত্রে বাবার খুনের অভিযোগে অবশেষে ছেলে আব্দুল হাকিমকে গ্রেপ্তার করে পুলিশ। ওই ব্যক্তির আর কয়েক মাস চাকরির মেয়াদ ছিল। চাকরি থাকা অবস্থায় বাবার মৃত্যু হলে সে চাকরি পাবে, সেই ধারণা থেকেই ছেলে আব্দুল হাকিম বাবা এতোয়ারি মিয়াকে খুন করেছে বলে তদন্তকারীদের সন্দেহ। আজ বুধবার ধৃত আব্দুল হাকিমকে দুর্গাপুর কোর্টে পেশ করে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য অভিযুক্তকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে বলে পুলিশ সূত্রে খবর। বাবার খুনে জড়িত থাকার অভিযোগে ছেলে গ্রেপ্তার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকা জুড়ে। উখড়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।